আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। আমাদের প্রভু যীশু আপনাকে নিয়ে প্রত্যেকটা দিন প্রসন্ন, তাই কখনো নিরাশ হবেন না, দুঃখিত হবেন না। আপনি প্রভুর প্রেমের উপর বিশ্বাস রাখুন আর প্রভুতে এগোতে থাকলে মনে সাহস আসবে। আমি একটা বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি, এখানে লেখা আছে এটা ঈশ্বরের ভবন, আবার উপরে লেখা আছে এটা স্বর্গের দ্বার। আমাদের সেবা কাজের জন্য সর্বপ্রথমে ঈশ্বর আমাদেরকে এই ভবনটাই দিয়েছিলেন। এর আগে আমরা উঠানে বসে প্রার্থনা করতাম। আমরা যখন প্রার্থনা করতাম, এই প্রার্থনা শুনে একজন মা আধা একর জমি আমাদেরকে দান করেছিল। আমরা কিন্তু চাইনি, প্রভু তার মনে প্রেরণা দিয়েছিলেন, সে নিজের ইচ্ছায় দান করল। ঈশ্বর আমাদের বলেছিলেন যে তিন হাজার লোক যাতে একসাথে বসে প্রার্থনা করতে পারে এমন একটা ভবন তুমি তৈরি করো। তখন উনিশশো আশি সন, ওই সময় এত লোক আমাদের এখানে কিন্তু আসতো না, কিন্তু ঈশ্বর যেহেতু আজ্ঞা দিয়েছেন সেই আজ্ঞার অনুসারে আমরা সেটা বানিয়ে দিলাম। এটা উদ্বোধন হলো উনিশশো উননব্বই সনে মে মাসে। ভাই ডিজিএস দিনাকরণ উনি এইটাকে উদ্বোধন করেছেন। এই জায়গা থেকে অনেকেই প্রার্থনা করেছে আর ঈশ্বর তাদের প্রার্থনা শুনেছেন, ওরা তাদের প্রার্থনার উত্তর পেয়েছেন। আর আজকে সেই ভবনের সামনে থেকে আমি প্রচার করছি। চলুন আজকে আমরা দেখি ঈশ্বর আজকে কি প্রতিজ্ঞা রেখেছেন। আমরা দেখব যিশাইয় চুয়ান্ন অধ্যায়ের চোদ্দ পদে কি লেখা। উপদ্রব থেকে তুমি দূরে থাকবে, তোমার ভয় করার কিছু থাকবে না, আতঙ্ক বহু দূরে সরিয়ে ফেলা হবে। আজকে হয়তো আপনার মনে একটু ভয় রয়েছে এবং আপনি আতঙ্কগ্রস্ত আছেন, আর যেহেতু আপনি আতঙ্কে আছেন তাই ভবিষ্যৎ নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন। প্রভু বলছেন তুমি কখনো ভয় করবে না, বলছেন তোমার ভয় করার কিছু থাকবে না। আজকে ঈশ্বর প্রতিজ্ঞা করছেন যে তুমি কখনো ভয় করবে না, তুমি আতঙ্কগ্রস্ত হবে না, কারণ আমি তোমাকে সুরক্ষিত রাখবো আর সকল ভয়কে আমি দূর করে দেব। আপনার মনে কি ভয় আর আতঙ্ক আছে? মনে ভয় আছে যিশু সঙ্গে নেই। প্রভু যিশু যদি সঙ্গে আছে তাহলে কোনো ভয়ের কারণ নেই। প্রতিদিনের জীবনে অনেক জায়গাতে ভয় হয়, পরিবারে, কাজে বা সমাজে, মানে চারদিক থেকে নানা রকম ভয়ের সংবাদ আসে, তো ভয় তো লাগবেই।
মনে রাখবেন, আমাদের জীবনে ভয় এটা সবসময় থাকবে, এটা আসবে, আবার কয়েকদিন পরে সেটা চলেও যাবে। কিন্তু এই ভয়ের কারণে কখনো নিরাশ হবেন না, কখনো হাল ছাড়বেন না। আমরা কখনো যাতে এই ভয়ের দাসত্বে না থাকি, আমরা যাতে কখনো হেরে না যাই। এই জন্যে আজকে ঈশ্বর আমাদের প্রতিজ্ঞা করেছেন, তোমার ভয় করার কিছু থাকবে না, আর আতঙ্ক তোমার থেকে দূরে থাকবে। উনিশশো আশি সনের কথা বলছি, আমাদের সেবা কাজে অনেকে ভয় দেখিয়েছিল। ওই সময় এমন একটা সময় ছিল, অনেক লোকেরা আমাদের সেবা কাজের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। ধার্মিক উগ্রপন্থীরা আমাদেরকে আটকানোর অনেক চেষ্টা করেছিল, আমাদের বিরুদ্ধে নানা রকম মিথ্যে কথা বলল, আমাদের বিরুদ্ধে সরকারের কাছে অনেক পিটিশন ওরা দিল, আমাদের বিরুদ্ধে মিথ্যে অপবাদ ছড়ালো, কালেক্টরের কাছে গিয়ে আমাদের বিরুদ্ধে দরখাস্ত দিল। আর সব অফিসাররা দেখে ওরা বলল, এদের কাগজপত্র তো ঠিক আছে, এদের কাজের মধ্যে তো কোনো ভুল ত্রুটি নেই। কিন্তু এরা মানতে রাজিই ছিল না। আমাদের একজন বিশ্বাসী আমাদের একজন বিশ্বাসী ভাই ছিল, সে অ্যাডভোকেট, সে আমাদেরকে বলল যে এত বিরোধিতা চলছে, অন্য জায়গায় গিয়ে আপনারা করুন। আমি বললাম যে প্রভু প্রতিজ্ঞা করেছেন, তাই আমরা এখানেই বানাবো। সে বলল, আপনার এত সাহস কিভাবে হয়, সিএম পর্যন্ত গেছে। আমি বললাম, ঈশ্বর যখন প্রতিজ্ঞা করেছেন উনি করবেন। ঈশ্বর বলেছে যাতে আমরা ভয় না করি, আমাদের প্রভুই সব সমস্যার সমাধান করবেন। আর ঈশ্বরই এই ভবন তৈরি করতে আমাদের সাহায্য করলেন। প্রভুর সাহায্যতে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই ভবনটা বানালাম আর সেটা উদ্বোধনও হলো। যতই বিপদ আসুক না কেন, প্রভু যীশু খ্রিস্টের নামে সেই সকল দূর হয়ে যাবে। আপনি যদি বিশ্বাস রাখেন ভয় দূর হয়ে যাবে, তখন আপনি প্রভুকে বলতে পারবেন, হে প্রভু, আমি বিশ্বাস করি আপনি আমার সঙ্গে আছেন, কোনো বিপদ আসবে না, ভয় আতঙ্ক সব দূর হয়ে যাবে, সব পরিস্থিতি পাল্টে যাবে প্রভু যীশু খ্রিস্টের নামে। Amen, amen.